রেকর্ড আগে তৈরি হয়েছে না দলিল আগে তৈরি হয়েছে? দেখুন, আপনারা অনেকেই জানেন এবং অনেকেই ভাবেন যে আগে দলিল তৈরি করতে হয়, তারপরে রেকর্ড তৈরি করতে হয়। এ কথা যেমন সত্য, সেরকমই আর একটা কথাও সত্য যে আগে অনেক সময় রেকর্ড হয়, তারপরেও দলিল সম্পাদিত করা যায়, এই ব্যাপারটাও সত্য। কিন্তু সেই সব বিষয়গুলো হলো কন্ডিশন বা কিছু শর্ত রয়েছে, সেই শর্ত বা কন্ডিশনগুলো ফুলফিল হলে তবেই এই কাজ হয়। তবে আমাদের যে প্রসঙ্গ আজকে, যে দলিল আগে তৈরি না রেকর্ড আগে তৈরি, আপনাদেরকে যদি একটা ছোট্ট ব্যাপার বলি তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন বা আপনারা জানেন হয়তো। যেমন আমি রেকর্ড বলতে গেলে কোনগুলো বলবো, যে রেকর্ড বলতে এখন এলআর ডিজিটাল যে রেকর্ড রয়েছে সেইগুলো আপনারা এখন কম্পিউটারাইজড যেগুলো বাংলার ভূমি বা আপনারা অনলাইনে যেগুলো দেখতে পান সেগুলো হলো এলআর ডিজিটাল। তার আগে কোনগুলো ছিল? এলআর অর্থাৎ ল্যান্ড রিফর্মস, সেই রেকর্ডগুলো ছিল। এবার ল্যান্ড রিফর্মসের আগে কোনগুলো ছিল? তার মাঝে ছিল কেবি রেকর্ড ছিল, তারপরে আরএস রেকর্ড ছিল, তার আগে সিএস রেকর্ড ছিল। আমাদের ভারতীয় উপমহাদেশে যদি আমরা প্রথম রেকর্ড কোনটাকে বলি তাহলে সিএস রেকর্ড, এবং সেটা ব্রিটিশ শাসনকালে ভারতবর্ষে হয়েছিল। আর আরএস রেকর্ডটা ঠিক 1962 সাল নাগাদ এটা হয়, আপনারা জানেন। আর যেটা সিএস রেকর্ড সেটা প্রথম বলছি, তার কারণ ভারতীয় উপমহাদেশে মোটামুটি এগুলো মানে অনেক জায়গায় রকম অঞ্চলে চালু হয়, সব জায়গায় তো একভাবে চালু হয়নি। কোনোটায় 1862 থেকে চালু হয়েছে, কোনোটায় 1852 থেকে চালু হয়েছে, এরকমও রয়েছে। সিএস রেকর্ড কিন্তু বহু পুরনো। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন সালগুলো। এইবার আমরা সেরকমই দলিলের যদি একটু ইতিহাস আমরা পূর্ব দিকে চলে যাই তাহলে আমরা দেখব দলিল প্রধানত হয় রেজিস্ট্রেশন যে আইন রয়েছে 1908 সালের যে আইন, সেই আইনের ভিত্তিতে আমাদের দলিলটা তৈরি হয়। এবং 1908 সালের বিভিন্ন ধারা রয়েছে, সেই ধারা উপধারা মিলে যে চুক্তিপত্রের ব্যাপারটা বলা হয়েছে দলিলে, কিভাবে চুক্তিপত্র হবে, কিভাবে সেল did হবে, কিভাবে গিফট did হবে, এগুলো কিন্তু প্রত্যেকটা বলে দেওয়া আছে রেজিস্ট্রেশন আইন 1908। এবার আপনাদের প্রশ্ন হতে পারে, দাদা আপনি এক্ষুনি বলছেন রেজিস্ট্রেশন আইন 1908 সাল অনুসারে দলিল হয়েছিল, তাহলে দলিলটা তো পরে হলো, আর রেকর্ডটা যেহেতু সিএস রেকর্ড আপনি 1856 বা 1858 বা 1862 বলছেন, তাহলে তো রেকর্ড আগে।
মনে হচ্ছে তাই বিষয়টা। কিন্তু মনে রাখবেন যে শুধু আমি যদি রেজিস্ট্রেশন আইন 1908 সাল দেখে আমি যদি একটা সংজ্ঞা বা বিতর্ক যে অবকাশ হয়েছে সেটাকে যদি আমি এখানে ক্লোজ করে দিই, বিষয়টা মোটেই তা নয়। তার আগেও একটা 1882 সালে চুক্তি ছিল। কি চুক্তি? ট্রান্সফার, কোনো রকম ট্রান্সফার বা কোনো রকম করা যে চুক্তি আইন, সেই আইনটা 1882 সালে ব্রিটিশ আমলে পাশ হয় এবং সেখানে বলা হয় কোনো কিছু মানে সম্পত্তির বিনিময় করতে গেলে তার একটা চুক্তিপত্র লাগবে বা চুক্তিপত্র আইন ছিল। সেখানে বলা হয়েছিল কোর্ট পেপারের কথা বা স্ট্যাম্প পেপারের কথা বলা হয়েছিল। সেখানে কিন্তু তখন 1882 সালে রেজিস্ট্রেশন আইনটা ছিল না, তখন ছিল চুক্তি আইন 1882 সাল। সেই সময় সেখানে বলা আছে যে স্ট্যাম্প পেপারের ওপরে চুক্তি করতে হবে কিংবা ফার্স্ট ক্লাস যিনি ম্যাজিস্ট্রেট তার সামনে চুক্তিটা করতে হবে, এরকম কিন্তু চুক্তি আইন ছিল। এবং চুক্তি আইনে দুপক্ষ লাগতো এবং সে সঙ্গে সাক্ষ্য, অর্থাৎ যিনি ইসাদি বা সাক্ষী দিবেন তারও কিন্তু উপস্থিতি সেখানে ছিল। তাহলে 1882 সালে চুক্তি আইন অনুসারে তাহলে তো আমরা জমি বলুন বা অন্য কোনো বিষয় বলুন যেগুলো হস্তান্তরের বিষয়, সেগুলো তো আমরা চুক্তি অনুসারে করতে পারতাম সেই সময়। সেই সময় কিন্তু দলিলটা ছিল না, যেহেতু রেজিস্ট্রেশন আইন 1908 সালে হয়, 1882-র যে চুক্তি আইন অনুসারে 1908 সালে রেজিস্ট্রেশন আইন এলো এবং রেজিস্ট্রেশন আইনে দলিল সম্পাদনের কথা বলা হলো, তার যে উপধারা রয়েছে, যে সাবসেকশন রয়েছে, সেই সাবসেকশনে বলা হলো। তাহলে দলিলের ইতিহাস মোটামুটি এইভাবেই আমরা জানতে পারলাম। যদি আমরা এখনকার দলিল যেটা বলি সেটা 1908 সালের রেজিস্ট্রেশন আইন। আর রেকর্ড বলতে আমি বহু পুরনো রেকর্ড, সেটা সিএস রেকর্ডটাকেই আমি বুঝাচ্ছি। তার আগে মোগল যুগেও কিন্তু জমি জরিপের ব্যবস্থা ছিল, আপনার টোডরমল বন্দোবস্ত বা জাবতি প্রথা, এগুলো অবশ্যই জানেন। তখন সার্ভে করা হতো, কোন জমিতে কেমন, তার উপর ট্যাক্স নেওয়া হতো, সেগুলো আলাদা ব্যাপার। আর এই ব্রিটিশ আমলে সিএস রেকর্ডটাকে আমরা মান্যতা দিচ্ছি, তার কারণ সেইটাই আমরা এই ভারতীয় উপমহাদেশে লিখিত বলতে পারেন বা দস্তাবেজ বলতে পারেন বা নথি বলতে পারেন। সেই জন্য কিন্তু আমরা দলিলের আগে রেকর্ডটাই হলো আগে তৈরি, দলিলটা কিন্তু পরে তৈরি। আমি যেটা আপনাদেরকে 1882 বললাম, ওটা চুক্তি ছিল, আর 1908 সালে রেজিস্ট্রেশন আইন অনুসারে দলিল সরকারি সিলমোহর পড়ল, নথি বা দস্তাবেজে পরিণত হলো। তাহলে নিশ্চয়ই ব্যাপারটা বোঝা যাচ্ছে যে আগে রেকর্ড হয়েছে, তৈরি হয়েছে, তারপরে দলিল তৈরি হয়েছে। তাহলে এবার আপনারাই বলুন, তাহলে সিএস রেকর্ডে যার নাম রয়েছে সে তখন দলিলটা পাবে কি করে? তাকে যদি এখন বলি যে আপনার পিঠ দলিল দেখান বা আপনার যে দলিল আছে সেটা দেখান, তাহলে সিএস রেকর্ড ধারী যিনি ব্যক্তি উনি কি করে দেখাবেন তার দলিলটি? হয়তো চুক্তি থাকতে পারে, চুক্তি, কিন্তু চুক্তি আইনও আগে ওই সিএস রেকর্ডটা 1882 সালে চুক্তি আইন, তার আগে হলো আপনার সিএস রেকর্ড। তাহলে উনি কি করে দেখাবেন উনার যে জমি? তখন তো কাগজপত্রের মানুষ অত শিক্ষিতও ছিল না, বা কাগজপত্রের অত লেখাও ছিল না, বা কাগজগুলো ভঙ্গুর ছিল, কিংবা যে মানে পেনে লেখা হতো সবই তো হাতে লেখা তখনকার, তখন তার অনলাইনের কোনো ব্যবস্থা ছিল না বা কোনো কিছুই কম্পিউটারাইজ ছিল না, তাহলে তো সেগুলো রক্ষণাবেক্ষণেরও ব্যাপার ছিল। সেজন্যই যে একটাই কথা যে রেকর্ড আগে তৈরি হয়েছে, তারপরে দলিল তৈরি হয়েছে। তাই সিএস রেকর্ডধারী বলুন বা আপনার আরএস রেকর্ডধারী যারা রয়েছে তারা কিন্তু আগে বলতে পারবেন না তাদেরকে দলিলের আগে, কারণ দলিল 1908 সালেই হয়ে যাচ্ছে, আর যেটা আরএস সে 1962 সাল নাগাদ হচ্ছে। তাই আরএস রেকর্ডটা আবার সব এলাকায় কিন্তু 1962 সালে হয়নি, কারণ এলাকা ভাগ রয়েছে, প্রত্যেক এলাকায় চালু হতে হতে হয়তো সময় লেগে গেছে, এরকমও আছে, বা কিছু এলাকায় হয়তো আগেই কিছুটা সার্ভে হয়েছে, এরকমও রয়েছে। তবে যাই হোক, আজকে আমাদের যে সিদ্ধান্ত বা যে আলোচনা, সেই আলোচনার পরিপ্রেক্ষিতে বলতে পারি রেকর্ড সবার আগে তৈরি হয়েছে, পরবর্তীকালে দলিল তৈরি হয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে। এখানে মুভিজ অসংখ্য ধন্যবাদ, মিস্টার ফদ্দগিয়াম ওনাকেও ধন্যবাদ।